আসসালামু আলাইকুম। আপনার বাসায় কি বাচ্চা কাচ্চা আছে আর তারা কি স্কুলে পড়ে? আপনার বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য বেস্ট একটা চয়েস এই গাড়িটা হতে পারে, কারণ 10 লাখ টাকার নিচে একটা টয়োটা গাড়ি, তেলের গাড়ি, 2010-এর মডেল Toyota Vitz। আপনি যদি এখানে এক্সিও কেনার চিন্তা করেন 10 লাখ টাকায় জীবনও পাবেন না, 10-এর মডেল। আর এক্স করোলা, জি করোলা এগুলো তো 10-এর মডেল হয়ই নাই। এলিয়ন প্রিমিও 10-এর মডেলও সম্ভব না। টয়োটা কোম্পানিরই গাড়ি লাগবে, জাপানি গাড়ি লাগবে, তেলের গাড়ি লাগবে, কিউট একটা গাড়ি লাগবে, তাদের জন্য 10 লাখের নিচে আজকের এই গাড়িটা। পুরো লাইভটা দেখেন, নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করব গাড়িটা বর্তমানে কি অবস্থা আছে। তবে 10 লক্ষ টাকার নিচে যাদের জাপানি গাড়ি দরকার তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আমার মনে হয় এই গাড়ি সিএনজি এলপিজিও করা লাগবে না, কারণ এটা এমনিতেই মাইলেজ অনেক ভালো দেয়। আর এই গাড়িটা আপনারা পাবেন রিয়াজ কার সেন্টার, তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে। গাড়ির বাহিরটা দেখেন, এই যে সামনে কিন্তু বডি কিট করা, দেখছেন? এইখানে কিন্তু আপনার একটা মজার বিষয়, এই মডেলের গাড়িতে ফ্রন্টে কিন্তু আপনার এমন গ্রিল থাকে না, বাট এটা বডি কিট করা, দেখতে ভালো লাগতেছে এবং এটার অ্যালয় রিম গুলোও সুন্দর। 10 লক্ষ টাকার নিচে একটা টয়োটা কোম্পানির গাড়ি, ভিতরে অনেক সুন্দর করে সাজানো গোছানো। দেখেন এই যে সাইডের প্যাড গুলা কিন্তু আপনার মেরুন করা হয়েছে, কাস্টমাইজ। আপনি যদি 10 লাখ টাকার নিচে টয়োটা কোম্পানির এই চমৎকার গাড়িটা কিনে নেন, এটার পার্টস পাবেন অ্যাভেলেবল যে কোনো জায়গায় যে কোনো সময়। দেখছেন এই যে সাইডের প্যাডটাকে কি করছে, অনেক সুন্দর লাগতেছে। 10 লাখ টাকার নিচে যাদের একটা টয়োটা জাপানি গাড়ি দরকার, রিয়াজ ভাইয়ের কাছে আজকে আসতেই হবে, কারণ এই গাড়িটা আমারও খুব ভালো লাগছে। কালারটাও সুন্দর ব্ল্যাক, এবং এই হচ্ছে পুরো গাড়িটার লুক ওভারভিউ। 10 লাখের নিচে একটা টয়োটা গাড়ি, 10 লক্ষ টাকার নিচে। অনেকেরই স্বপ্ন আমি 10 লাখ টাকার নিচে গাড়ি কিনবো, এই গাড়িটা নেন। একটু খুলে দেখাই, এখান থেকে দেখেন, 10 লাখ টাকার নিচে কে নিতে চান এই গাড়িটা বলেন? আজকে রিয়াজ কার সেন্টার খোলা আছে সারাদিন, আপনারা লাইভ দেখে চলে আসেন, কারণ এই কম বাজেটের মধ্যে ভালো গাড়ি পাওয়া মুশকিল। এটা টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি, এবং আস্থা ভরসা সবকিছু আপনি এই গাড়ির উপরে রাখতে পারেন। এই দেখেন অরিজিনাল কালার, পিছনে এখনো রং হয় নাই, এখনো সিএনজি এলপিজি কখনো হয় নাই এই গাড়িটা। এক্সট্রা একটা চাকা আছে, এটা অরিজিনাল টিন বডি, এই যে টিন বাইরে হয়ে গেছে দেখছেন, এই যে টিন বেরিয়ে গেছে, টয়োটার স্টিকারটা দেখছেন। এটা কাগজও পাবেন আপনি আপ টু ডেট। রিয়াজ ভাই ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
লাইটের মধ্যে কইটো মিয়া আসেনি? এই যে কইটো ব্যাক লাইটে দেখছেন, এই পাশে আসেন, এই যে কইটো, পিছনের দুইটা লাইট এখনো 100% অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি।
হাসান ভাই এটা কিন্তু বডি কিট করা, দেখছেন?
বলেন। পিছনেও চেঞ্জ, সামনে এবং পিছনে বডি কিট করা আছে।
বডি কিট, সামনে লুকটা চেঞ্জ, একটু ভিন্ন, বুঝছেন?
আচ্ছা,
অ্যালোরিং চাকা কিন্তু অ্যালোরিং, সামনে পিছিয়ে সবকিছু অ্যালোরিং। গাড়িটা একবারে ফ্রেশ, সিট কভারও লাগাইতে হবে না, বুঝছেন? সিট কভার এবং এই যে এই পাশে যে কাভার ইয়েটা, এটা কিন্তু লাগানো হয়েছে, ফ্লোর কার্পেটিং করা আছে, দেখতেই কিন্তু সুন্দর, অনেক সুন্দর, কিউট একটা গাড়ি, বাচ্চা একটা গাড়ি।
আমি এটাই বলছি, কিউট একটা গাড়ি, 10 লাখের নিচে কিউট একটা গাড়ি।
হ্যাঁ, সবকিছু অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রেঞ্চেরটা পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে। হ্যাঁ, সামনে পিছনে সবই অরিজিনাল, হেডলাইট গুলো অরিজিনাল, এসি একবারে পারফেক্ট, পারফেক্ট আছে।
গাড়ির গিয়ার বক্স, এসি এগুলা পারফেক্ট।
সামনের ইয়াটা দেখছেন, লুকটা দেখছেন, এখান থেকে পর্যন্ত পুরোটুকু মনে করেন আপনার ইয়ে করা, বডি কিট করা, দেখছেন? সামনের বাম্পারটা
আপনার এই গাড়ি আপনি ব্যবহার করে আবার বেচতে গেলেও আপনার খুব একটা লস হবে না, কারণ 10 লাখের নিচে আপনি কিনে নিলে আবার এই দামেই বেচতে পারবেন, আবার রিয়াজ কারে আইনা এক্সচেঞ্জ করতে পারবেন।
লস হবে না। জি,
সো আমি চাই 10 লাখ টাকার নিচে যাদের গাড়ি কেনার বাজেট, যাদের একটা জাপানি গাড়ি লাগবে, দেখেন প্রত্যেকটা গ্লাসের মধ্যে টয়োটা, এই দেখেন টয়োটা, এই দেখেন টয়োটা, এই দেখেন টয়োটা, দেখছেন? এবং এই গাড়িতে আপনি অনায়াসে আপনার দুইটা বাচ্চাকে বা তিনটা বাচ্চাকে স্কুলে অনায়াসে আনা নেওয়া করতে পারবেন। আমার কাছে ভালো লাগছে, সিট কভারটাও করা আছে, সিএনজি না, সিএনজি করা নাই। একজন লিখছে কার কিং হাসান ভাই, thank you ভাইয়া, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা আমাদের নিয়মিত লাইভগুলো দেখেন।
তবে হাসান ভাই, অনেকে
জি ভাইয়া, 10 লাখের নিচে টয়োটা জাপানি গাড়ি, তেলের গাড়ি। জি ভাইয়া বলেন।
মনে করেন একটা বাইক নিয়ে মানে অফিস করে না, কিন্তু এটা ফ্যামিলি নিয়ে অফিস, ফ্যামিলি নিয়ে কোথাও যেতে পারবো, অফিস করতে পারবো, বাচ্চাদের স্কুল ডিউটি করতে পারবো, মানে কম টাকার ভিতরে এক হিসাবে সবকিছুই সম্ভব।
হ্যাঁ, সেলফ ড্রাইভ যারা করবেন, নিজের গাড়ি নিজে যারা চালাবেন, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বাইক না চালায়, একটা দামি একটা বাইক না চালায় আপনি এই গাড়িটা চালান, একটা সবকিছু ফ্যামিলি নিয়ে আপনি ঘুরতে পারবেন, ফ্যামিলি নিয়ে এক জায়গায় যাইতে পারবেন, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, কাগজ কি অবস্থা ভাইয়া?
আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। কাগজও ভালো আছে, কাগজও ভালো আছে।
কাগজও ভালো আছে। ওকে, পিছনের লাইট দুইটা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম আমি, অরিজিনাল আছে। এবং গাড়িটা খুব সুন্দর, কালো এবং কিউট একটা গাড়ি, ছোটখাটোর মধ্যে সুন্দর গাড়ি। একটু ইঞ্জিন রুমটাও আপনাদেরকে দেখাই। এই যে ভিভিটি ইঞ্জিন না, ভিভিটি ইঞ্জিন, এটা কিন্তু টয়োটার এই যে মনোগ্রামও আছে, টয়োটা ভিভিটি ইঞ্জিন, এবং সামনের লাইটগুলো অরিজিনাল আছে।
জি জি, ভিভিটা ইঞ্জিন
আপনারা যদি এই গাড়িটা আইসা টেস্ট ড্রাইভ করেন, আমার মনে হয় পছন্দ হবে, কারণ কম খরচ কম বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি। এবং এটা আপনি সিএনজি এলপিজি দরকার পড়বে না, এমনিতেই আপনার মাইলেজ দিবে 10-এর উপরে।
মাইলেজ ভালো দিবে। জি,
thank you সবাইকে। গাড়িটার দাম এবার আমাদেরকে বলবে রিয়াজ ভাই। ভাইয়া কত টাকা হলে সেল করবেন বলেন?
গাড়ির দাম দিছিলাম হলো 9,50,000, 9,50,000 টাকা আসলে কিছুটা অনার করে দিব,
9,50,000। আচ্ছা, 9,50,000 টাকা দাম ভাইয়া চাচ্ছে, তবে আসলে আরো কিছু অনার করবে।
অনার করে দিব।
9.5 লাখ টাকায় একটা তেলের গাড়ি, জাপানি গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, সিট কভার করা এবং খুবই সুন্দর ডেকোরেশন করা। আসেন, কাগজ আপ টু ডেট আছে, চাইলে দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আমার মনে হয় 9.5 লাখ টাকায় এই গাড়িটা নিয়ে আপনি 2 বছর চালা আবার 9 লাখ টাকায় বেচতে পারবেন।
তেলের গাড়ির ডিমান্ড বেশি এবং টয়োটা কোম্পানির গাড়ির পার্টস সব জায়গায় পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। এটার আয়কর 25,000 টাকা।
25,000।
একজন জানতে চাইছেন এটার আয়কর কত? আয়কর 25,000 টাকা, এক্স করোলার সমান। তো যদি 9,50,000 টাকা বাজেট থাকে আর একটি জাপানি গাড়ি আপনার লাগে, এই গাড়িটা এসে দেখেন, এই যে রিয়াজ কার সেন্টার আসলে পাবেন। ভালো লাগছে গাড়িটা, সুন্দর, এবং এই গাড়িটা আশা করি আপনার বাচ্চারাও পছন্দ করবে। ভিতরে মেরুন আপনার সাইড প্যাড করা হয়েছে যাতে সুন্দর লাগে। ছোট গাড়ির ভিতরে একদম কিউটের ডিব্বা, মাত্র 9,50,000 টাকা গাড়িটা। ঠিক আছে, যদি আসেন ইনশাল্লাহ রিয়াজ ভাই আরো কিছু অনার করবে। তো আমার মনে হয় চালায় শান্তি পাবেন। All option auto, gear auto, সব গ্লাস লাইট অটো, সবকিছু অটো।
All option auto.
Thank you সবাইকে, ভালো থাকেন। একটু পরে আমরা এইরকমই কম বাজেটের আরেকটা গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।